অ্যান্তোনিও লোপেস হাবাসের হাত ধরে বদল হবে মোহনবাগান টিমের, এবং সেটার ফলে যে মোহনবাগান টিমের পারফরমেন্সে কতটা চেঞ্জেস আসবে সেটা কিন্তু এই মুহূর্তে দেখার বিষয় রয়েছে। হাবাস যখন সরাসরি কোচের দায়িত্ব নেবেন বা কলকাতায় তিনি আসবেন, সেই নিউজটা যখন আপডেট হয় সেই সময় কিন্তু জানিয়েছিলাম এমন কিছু প্লেয়ারের লিস্ট কিন্তু ম্যানেজমেন্টের কাছে হাবাস জমা দিয়েছে যাদের পারফরমেন্সে হাবাস খুশি নয় বা এখান থেকে এই প্লেয়ারদের ছেড়ে দিয়ে নতুন কিছু প্লেয়ার মোহনবাগানে আনা উচিত, এই বক্তব্যটা তিনি কিন্তু দিয়েছেন। অন্যদিকে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে মোহনবাগান টিমে দুজন প্লেয়ার আছে, একজন সাদিকু, অন্যদিকে আরও একজন প্লেয়ার হেক্টর উস্তে, ডিফেন্স এবং স্ট্রাইকার। এই দুটো পজিশানের দুটো প্লেয়ারকে কিন্তু হাবাসের কথা অনুযায়ী রিক্রুট করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। ডার্বিতে যদিও সাদিকু গোল করেছিল, তবে অফসাইডের জন্য সেটা কিন্তু বাতিল হয়েছে। এবং হাবাস আসার পর হুগো বুমোস এবং জেসন কামিন্স এই মুহূর্তে তাদের কিন্তু সংকট তৈরি হয়েছে। বিশেষ করে হুগো বুমোসকে ম্যানেজমেন্ট এই মরশুমের শুরু থেকেই রাখতে চায়নি, বিভিন্ন জায়গা থেকে তোমরা এই ব্যাপারটা এই মুহূর্তে ক্লিয়ার জানতে পেরেছ। তবে দীর্ঘ চুক্তির জন্য তাকে ছেঁটে ফেলা বা তার ফর্মে আসার একটা অপেক্ষা অবশ্যই মোহনবাগান ম্যানেজমেন্ট করেছিল। অন্যদিকে তাদের ক্লিয়ার বক্তব্য, মোহনবাগান কর্তাদের ক্লিয়ার বক্তব্য যে জেসন কামিন্সকে তারা কিন্তু যে স্ট্যাটস দেখে এনেছিল সেই রকম তিনি পারফরমেন্স দিতে পারছে না। তবে বিদেশি ছাঁটাই তো হবেই মোহনবাগানে, এই জিনিসটা শিওর। এবং এই মুহূর্তে একটা রিউমারও কিন্তু শোনা যাচ্ছে, জুনিয়র মরিনো, ভেনেজুয়েলার প্লেয়ার, ডিফেন্সিভ মিডিও, এবং মোহনবাগানে ডিফেন্সিভ মিডিও প্লেয়ারটার কিন্তু খুব দরকার। তারা যে মুহূর্তে দাঁড়িয়ে কার্ল ম্যাথিউকে ছেড়ে দিয়েছে, ওই ডিফেন্সিভ জোনটা সেভাবে কিন্তু পারফর্ম করতে পারেনি যেটা কার্ল ম্যাথিউ মোহনবাগানকে সার্ভিস দিত। আমরা দেখেছি যে মোহনবাগান কিন্তু তাদের রিক্রুটমেন্টে অনিরুদ্ধ থাপা, গ্লেন মার্টিন্স, দীপক টাংরি এদের ইনক্লুশন থাকলেও বিশেষ করে কার্ল ম্যাথিউকে ছেড়েছে, কারণ অনিরুদ্ধ থাপা দলে ঢুকেছে, সেই কারণে তার পারফরমেন্সে অনেকটা বেশি নির্ভরতা পাবে মোহনবাগান ডিফেন্স পজিশানটা। এবং তিনি যেহেতু ইন্ডিয়ান প্লেয়ার হিসাবে ঢুকছেন, তাই বিদেশি প্লেয়ারটা বাড়ানোর জন্য মোহনবাগান এই সিদ্ধান্তটা নিয়েছিল। তবে সেটা পুরোপুরি কিন্তু ভুল সিদ্ধান্ত হয়েছে কার্ল ম্যাথিউকে ছেড়ে দেয়া। অন্যদিকে দাঁড়িয়ে তাদের কোটি টাকার প্লেয়ার জেসন কামিন্সও ভালো পারফরমেন্স দিতে পারছে না। যে এক্সপেকটেশান তার কাছ থেকে ছিল, যে হাইপটা ভাই তৈরি হয়েছিল, সেটার ধারে কাছ থেকে তিনি যাননি। অন্যদিক থেকে দাঁড়িয়ে শুনতে খারাপ লাগলেও বক্তব্যটা তিনি কিন্তু জেসন কামিন্স একটা টাইমে দিয়েছেন যে তিনি মোহনবাগান লেজেন্ড হতে চান। তো ভাই, মোহনবাগান লেজেন্ড হতে গেলে তোমার মধ্যে কিছু ক্রাইটেরিয়া দরকার, যেটা তোমার পারফরমেন্সে এফেক্ট ফেলবে, ডার্বিতে তোমার স্পষ্ট ছাপ দেখা যাবে। ভাই, ধারে কাছ দিয়ে যায়নি জেসন কামিন্স, তার অন্যদিক দিয়ে মোহনবাগান লেজেন্ড হতে চায়, এরকম একটা বক্তব্য অবশ্যই দিয়ে দিয়েছে। কারণ ভাই, এত বড় ফ্যান ক্লাবের একটা সমর্থন তিনি পাচ্ছেন, সেখান থেকে দাঁড়িয়ে ভাই আবেগে পুরোটাই ভেসে গেছেন। তো দেখা যাক এই অ্যান্তোনিও লোপেস হাবাসের হাত দিয়ে ভাই কি চেঞ্জেস আসে। তবে এই যে জুনিয়র মরিনো প্লেয়ারটা, এটা কিন্তু এই মুহূর্তে রিউমারের পর্যায়ে রাখো। আপডেট যেটা কনফার্মের দিকে যাবে সেরকম আপডেট আমাদের কাছে আসলে তো অবশ্যই জানাবো। তবে এর মধ্যে একটা ভালো খবর মোহনবাগানের জন্য বা বাকি আইএসএল দলের জন্য, বিশেষ করে মোহনবাগানের জন্য বলা যায়, কারণ যে প্লেয়ারগুলো ন্যাশনাল ক্যাম্পের জন্য এই সুপার কাপটা খেলতে পারছে না, এর কথা মাথায় রেখে ভারতীয় ফুটবল সংস্থা কিন্তু একটা নিয়মে বদল আনছে যে তারা কিন্তু পুরো ফুটবল মরশুম জুড়ে, অর্থাৎ 6টা মাস পুরো জুড়ে কিন্তু সুপার কাপ করবে। অর্থাৎ যখন আইএসএল চলছে, আইএসএলের একটা অ্যাওয়ে ম্যাচ খেলতে গেল, ধরো ইস্টবেঙ্গল খেলতে গেল উড়িষ্যায় বা মোহনবাগান খেলতে গেল উড়িষ্যায়, তারা আইএসএলের একটা ম্যাচ খেলবে, তার সাথেই কিন্তু সুপার কাপের একটা ম্যাচ ওই সেম ভেন্যুতেই আয়োজন করা হবে এবং সেটা তারা খেলবে। এই নিয়ে কিন্তু এফএসডিএলের সঙ্গে কথাবার্তা বলবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। আর এই সিদ্ধান্তটা হলে ভারতীয় ফুটবলাররা অনেক বেশি কিন্তু যুক্ত থাকতে পারবে এবং সুপার কাপে আরও টিম বাড়ার সম্ভাবনা রয়েছে। এখন যেহেতু মোটামুটি একটা টিম পাঠিয়ে দেয় প্রত্যেকটা দলই, সেটা যাতে না হয় সেই জন্য কিন্তু এরকম একটা ডিসিশান নিচ্ছে। তো মোহনবাগানে দাঁড়িয়ে যে বদলগুলো আসতে চলেছে তারা কতটা ভালো কতটা খারাপ সেটা ভাই পারফরমেন্সের নিরীক্ষেই বিচার হবে। কারণ হাইপ তৈরি করা জেসন কামিন্স যা পারফরমেন্স দিল তাতে কিন্তু দাঁড়িয়ে তার ওপর আর ভরসা করা যায় না। অন্যদিকে দাঁড়িয়ে হুগো বুমোস, তিনি কিন্তু এই মুহূর্তে তার ফর্মের একেবারে ধারে কাছে নেই এবং যে অতীতের ছায়া, সেই ছায়াতেই তিনি বিচরণ করছেন বলা যায়। তো অবশ্যই হুগো বুমোস মেবি এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই বিদেশি বদল হবে এবং চান্সেস বেশি কিন্তু হুগো বুমোসের বাতিল হওয়াটা। দেখা যাক, যে আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কি মনে হয় হুগো বুমোস নাকি জেসন কামিন্স, কাকে বাদ দিলে বেটার হয়? আর অন্যদিকে দাঁড়িয়ে এই মরশুমের শেষে হয়তো ক্লিফোর্ড মিরান্ডার সাথেও একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট।